আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাটে। এখানে দেখতে পাচ্ছেন গরু বেচা বিক্রি চলতেছে। দেশাল জাত, কুরাত জাত, সিন্ধি জাতের দুধের গাভী কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন দুধের গাভী সহ বাছুর, দুধের গাভী। ভাই ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাছুর।
বকনা বাছুর, অনেক সুন্দর একটা বাছুর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বকনা বাছুর। দেখি কাকা বাছুরটা একটু, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাছুর। মাথা দেখি একটু, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক শাহীওয়াল জাতের বকনা বাছুর, 80% পার্সেন্টেজ আছে। কি জাতের দুধের গাভী? কি জাতের দুধের গাভী? দেখা দেখি দামাদামি চলতেছে। শাহীওয়াল জাতের দুধের গাভী।
দুধ ভাই এখনো 2 কেজি দুধ হয়, এখন 2 কেজি হয় ভাই।
কয় কেজি হচ্ছে দুধ? বাছুরটার বয়স কতদিন? বাছুরটার বয়স কতদিন ভাই?
এই বাছুরটার বয়স 2.5 মাস,
2.5 মাস বয়স, 2 কেজি দুধ হচ্ছে। দেখতে পাচ্ছেন দুধ খাচ্ছে দর্শক। শাহীওয়াল সিন্ধি জাতের দুধের গাভী। ভাই কয় দাঁত?
দুকন দাঁতে দুধ।
2 দাঁত। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 105,
105। শুনলেন বকনা বাছুর সহ দুধের গাভী দর্শক, 105 দাম চাচ্ছে। দাম উঠেছে কত?
এই 90 92,
90-92। আপনার নিয়ত
ওই 100 ছাড়।
100 হলে বিক্রি হবে। শুনলেন 100 হলে বিক্রি হবে দর্শক। দুধের গাভী সাথে বকনা বাছুর, দুধের গাভীর সাথে বকনা বাছুর। এইদিকে একটা দেখতে পাচ্ছেন মনে হচ্ছে দেশাল জাতের দুধের গাভী। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন মনে হচ্ছে দেশাল জাতের দুধের গাভী। কাকা দেশাল?
দেশি দেশি দেশি।
দেশি জাতের দুধের গাভী। শুনলেন দেশি জাত। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
ষাড় ষাড়।
ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর দর্শক, ষাঁড় বাছুর সাথে দেশাল জাতের দুধের গাভী। দুধ কতটুকু হচ্ছে? দুধ কতটুকু হচ্ছে?
ওই 1-1.5 কেজি করে।
কয় দাঁতের দুধের গাভী?
ছখান দা।
6 দাঁত। শুনলেন 6 দাঁতের দুধের গাভী দর্শক, সাথে ষাঁড় বাছুর। বাছুরটার বয়স কত মাস আনুমানিক?
ওই 1.5 মাসটা।
1.5 মাস। আপনি চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
75।
এটা চাওয়া দর্শক 75,000 টাকা দাম চাচ্ছে। শুনলেন 75,000 টাকা, ষাঁড় বাছুর সহ দুধের গাভী। দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
সর্বোচ্চ 65।
সর্বোচ্চ 65। আপনার লাস্ট নিয়ত শেষ
হ্যাঁ, 70 2000 কম হলেও দিয়ে দেবো।
67 68, 67 68 হলে বিক্রি করবেন। শুনলেন 67 68 হলে বিক্রি করবে। দুধের গাভী দেশাল জাত, সাথে ষাঁড় বাছুর। বেচা বিক্রি চলতেছে গাভী গরুর হাট থেকে, দুধের গাভী গরুর হাট থেকে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দেশাল জাতের দুধের গাভী। কাকা ভালো আছেন? কয় জোড়া?
হ্যাঁ, আজকে 2 জোড়া।
কয় জোড়া আজকে? এই দুই জোড়ায় আপনার?
এটা দেশাল জাত না?
হ্যাঁ, দেশাল গরু, দেশাল গরু।
দেশাল গরু, দেশাল জাতের দুধের গাভী। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
এ ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর।
ষাঁড় বাছুর। রেস্ট করতেছে, রেস্ট করতেছে, বিশ্রাম নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কতটুকু দুধ হচ্ছে?
এ 2.5 কেজি, 2.5 কেজি।
2.5 কেজি। শুনলেন, 2.5 কেজি দুধ হচ্ছে দর্শক, 2.5 কেজি দেশাল জাতের দুধের গাভী। পালান দেখুন। চাচ্ছেন কত?
ওই 1,05,000।
এটা চাওয়া, দাম উঠেছে কত?
হ্যাঁ, চাওয়া। দাম হচ্ছে 85 পর্যন্ত।
নিয়ত কত? শেষ নিয়ত
নিয়ে যাচ্ছি 85 90, 2-1 হাজার টাকা কম হলে দিয়ে দেবো।
কম হলে দিয়ে দেবেন, 87 88।
হ্যাঁ,
শুনলেন, 60 বছর সহ দর্শক 87 88 হাজার টাকা হলে বিক্রি হবে। ওই টাকার ওইটা আপনার?
ওটাও আমার।
বুঝতে পারছেন দর্শক, এটা আপনার।
হ্যাঁ, আমার।
এটা কি জাত?
ওটা দো দিছি দা
দেশি জাত। দর্শক, বাছুর কি ষাঁড় না বকনা?
না, বকনা বাছুর।
বকনা বাছুর সহ দেশাল জাতের দুধের গাভী দেখতে পাচ্ছেন। চাকরা বাকরা গাভী দুইটা মোটামুটি ভালো দেশালের ভিতরে। কয় দাঁত এইটা? কয় দাঁতের গাভী?
এটা দাঁত সব হয়ে গেছে, আর ওটা দু দাঁত।
এটা দুই দাঁত, জালি গরু দর্শক, দুই দাঁত। এটা কি প্রথম বিয়ন?
হ্যাঁ, চাচ্ছি 75।
চাচ্ছেন কত? চাওয়া 75, বেচা বিক্রি
হ্যাঁ, বিক্রি ধরো 65 হলে দিয়ে দেবো।
65। শুনলেন, 75,000 টাকা দাম চাচ্ছে, 65 হলে দিয়ে দিবে দর্শক।